আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধনে বয়স ভুল থাকলে অনলাইনে আবেদন করে তিন থেকে চার দিনের মধ্যে বয়স সংশোধন করে নিতে পারেন। আজকে আমরা জানব জন্ম নিবন্ধন বয়স সংশোধন করতে কি কি কাগজপত্র লাগে এবং অনলাইনে জন্ম নিবন্ধন বয়স সংশোধন করার নিয়ম। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের জন্ম নিবন্ধন বয়স বেশি বা কম দেওয়া রয়েছে। আমরা চাইলে খুব সহজে জন্ম নিবন্ধন বয়স সংশোধন করে নিতে পারি। আপনি যখন অনলাইনে জন্ম নিবন্ধন সনদের বয়স সংশোধন আবেদন করবেন তখন আপনার প্রমাণ হিসেবে বেশ কিছু কাগজপত্র লাগবে। আর প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করলে আপনার জন্ম নিবন্ধন সংশোধন হয়ে যাবে। যেমন আপনার শিশুর জন্ম নিবন্ধন সনদে বয়স সংশোধন করবেন, সেক্ষেত্রে শিশুর জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য টিকা কার্ড অথবা মেডিকেল প্রত্যয়নপত্র লাগবে। আবার অনেকের কম্পিউটার টাইপিং ভুল হওয়ার কারণে জন্ম নিবন্ধন সনদে বয়স ভুল হয়ে থাকে। যেমন আপনার বয়স উনিশশো নব্বই, কিন্তু জন্ম নিবন্ধন সনদ তৈরির সময় কম্পিউটারের ভুল টাইপিং করার জন্য উনিশশো পঁচানব্বই চলে আসলো। এরকম ভুল সংশোধন করার জন্য স্কুল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টকে প্রমাণপত্র হিসেবে দেখাতে হবে। আবার অনেকের জন্ম নিবন্ধন বয়স ভুল আছে কিন্তু প্রমাণের জন্য কোনো কাগজপত্র নেই। সেক্ষেত্রে আপনি আপনার পিতা মাতার জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র প্রমাণ হিসেবে ব্যবহার করে জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। জন্ম নিবন্ধনে বয়স সংশোধন করতে কী কী কাগজপত্র লাগে? জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনাকে অবশ্যই কিছু প্রমাণপত্র হিসেবে কিছু কাগজপত্র ব্যবহার করতে হবে। নিচে প্রয়োজনীয় কাগজপত্রগুলো উল্লেখ করা হলো। প্রথমে লাগে শিশুর টিকা কার্ড বা চিকিৎসা প্রতিষ্ঠানের নিশ্চিত সত্যায়িত কপি, জন্ম নিবন্ধনকারী যে কোনো শিক্ষা সনদপত্র, জন্ম নিবন্ধনকারী জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনকারী পিতামাতার জাতীয় পরিচয়পত্র এবং পুরাতন হাতের লেখা জন্ম নিবন্ধন যদি থাকে সেটি দেখাতে হবে। জন্ম নিবন্ধন বয়স সংশোধন অনেক দিন থেকে বন্ধ ছিল, ইতিমধ্যে নতুন আইনে জন্ম নিবন্ধন বয়স সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে পূর্বের মতো অনলাইনে আবেদন করে আবেদনপত্র বয়সভিত্তিক কার্যালয়ে জমা দিতে হবে। দুই বছরের কম বয়স সংশোধন করতে অনলাইনে আবেদন করে আবেদন কপিটি উপজেলা নির্বাহী অফিসে জমা দিতে হবে। দুই থেকে চার বছরের মধ্যে বয়স সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে আবেদন কপি জেলা প্রশাসকের কার্যালয়ে জমা দিতে হবে। আর চার বছরের বেশি বয়স সংশোধন করতে হলে অনলাইনে আবেদন করে আবেদন কপিটা রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে জমা দিতে হবে।
মনে রাখবেন, জন্ম নিবন্ধন বয়স বা জন্ম তারিখ সংশোধন করার প্রমাণ হিসেবে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। প্রমাণপত্র অনলাইনে সাবমিট না করলে জন্ম নিবন্ধন বয়স বা জন্ম তারিখ সংশোধন হবে না। এখন আমরা দেখব কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন বয়স সংশোধন আবেদন করতে হয়। স্ক্রিনে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করার পর আপনারা সরাসরি এই লিঙ্কে এখানে চলে আসবেন। এখানে এসে আপনারা এখান থেকে এই নোটিফিকেশনগুলো একটু পড়ে নেবেন। এরপর সতেরো ডিজিটের জন্ম নিবন্ধনটি এখানে দিবেন এবং জন্ম তারিখটি এখানে দিবেন, এই ক্যাপচা কোডটা এখানে দিবেন। এরপর অনুসন্ধান এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার জন্ম তারিখ এবং নিবন্ধিত ব্যক্তির নাম এবং নিবন্ধিত ব্যক্তির পিতার নাম, মাতার নাম এগুলো দেখতে পাবেন। এরপর নির্বাচন করুন এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে যে তথ্য আপনি সংশোধন করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর চাইতো সংশোধিত তথ্য এখানে লিখুন। আপনার যে জন্ম তারিখটি ভুল হয়েছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটি সিলেক্ট করুন। এরপর আরও তথ্য যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে আরও তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে যে তথ্যটি সংশোধন করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন এবং এখানে চাইতো সংশোধিত তথ্য এখানে সংশোধিত তথ্যটি দিন এবং সংশোধনের কারণ হিসেবে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটি সিলেক্ট করে দিবেন। এভাবে একাধিক তথ্য সংশোধন করতে চাইলে আরও তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করে একের পর এক আপনি সিলেক্ট করতে থাকবেন। এরপর এখান থেকে জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে চাইলে এখানে একটি চেকমার্ক করে দিন এবং সংশোধিত তথ্য এখানে দিয়ে দিবেন। এরপর স্থায়ী ঠিকানা সংশোধন করার প্রয়োজন হলে এখানে চেকমার্ক করে দিবেন এবং সংশোধিত স্থায়ী ঠিকানাগুলো এখানে দিয়ে দিবেন। এভাবেই বর্তমান ঠিকানাও যদি সংশোধন করার প্রয়োজন হয় এখানে চেকমার্ক করে দিবেন এবং বর্তমান ঠিকানাগুলো এখানে দিয়ে দিবেন। আপনার জন্ম নিবন্ধনে বয়স সংশোধনের জন্য যে ফাইলগুলো আপনি রেডি রেখেছেন সেগুলো প্লাস আইকন এখানে সংযোজন করুন এখানে ক্লিক করে সেগুলো তথ্য আপনি এখান থেকে আপলোড করে দিবেন এবং এখানে স্টার্ট এখানে ক্লিক করে ফাইলগুলো আপলোড করে দিবেন। এভাবে যতগুলো ডকুমেন্টস আছে এখানে সংযোজন করুনে ক্লিক করে আপনি সবগুলো ফাইল এখান থেকে আপলোড করে দিবেন। এরপর এখান থেকে আবেদনকারীর তথ্য এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আবেদনকারী নিজে আবেদন করছে কিনা বা অন্য কেউ আবেদন করছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি নামটি দেখতে পাবেন, যদি নাম না থাকে এখান থেকে নামটি দিবেন। এরপর একটি মোবাইল নাম্বার এখানে যদি না থাকে মোবাইল নাম্বার দিতে হবে। এরপর ওটিপিতে পাঠান এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি চলে যাবে।
ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা বসানোর পর সাবমিট এখানে ক্লিক করে দেবেন। সাবমিট করার পর আপনারা একটি প্রিন্ট কপি পাবেন। প্রিন্ট কপি যদি না পান সেটি আপনারা কিভাবে বের করবেন সেটিও আমি দেখাবো। প্রিন্ট কপির জন্য জন্ম নিবন্ধন এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করে দিবেন। এরপর জন্ম নিবন্ধন আবেদনের আবেদন এখানে ক্লিক করে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন এটি সিলেক্ট করে দিবেন। এরপর যে অ্যাপ্লিকেশন আইডিটি পাবেন সেই আইডিটা এখানে দিবেন। এরপর আপনার যে জন্ম তারিখ আছে সেটি এখানে দিবেন। এরপর প্রিন্ট এখানে ক্লিক করে দিলেই সংশোধনের একটি প্রিন্ট কপি পাবেন। আবেদন কপিটি প্রিন্ট করার পর এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট নিবন্ধন অফিসে জমা দিন এবং কর্তৃপক্ষ অনুমোদন দিলে আপনার এই জন্ম নিবন্ধনের বয়সটি সংশোধন হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।